গতকাল সকালে এগারোটায় সেনাপ্রধান জানারেল ওয়াকারুজ্জামান তিনি গুলশান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আমাদের বাসভবনে যান একটি বৈঠক করেন এবং তারপরে গুঞ্জন ছড়িয়ে পড়ে যে দেশে কি আসলে সেনা শাসন চালু হতে যাচ্ছে কিনা এবং আমি একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আশঙ্কা করেছি দেশে আসলেই একটা সেনা শাসন হতে পারে কারণ একই সঙ্গে সেনাপ্রধান গেলেন প্রধান বিচারপতির বাসায় এবং প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামান গেলেন ডক্টর ইউনুসের বাসায় এবং কোনো মতেই এটা কাক পালিয়ে হতে পারে না হয়তোবা সেনা প্রধান এমন কোন উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে যে যেটা টের পেয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি চলে গিয়েছেন আবার ডক্টর ইউনুসের কাছে ইনফর্ম করার জন্য এবং আমার এরকম ভাবার কারণ কি জানেন আপনাদের খেয়াল আছে যে ওয়ান ইলেভেন হয়েছিল ওয়ান ইলেভেনের সময় আপনারা দেখেছেন যে দুই হাজার ছয় সালের আড়াইশে অক্টোবর লোকই বৈঠা দিয়ে আওয়ামী লীগ জামাতের লোকদেরকে পিটি হত্যা করেছে আইন শৃঙ্খলা খারাপ বাসে আগুন রাস্তাঘাটে বিশৃঙ্খলা তখন তৎকালীন সেনাপ্রধান মনি আহমেদ তিনি গিয়ে রাষ্ট্রপতি ইয়াজুদ্দিন আহমদকে বলেছেন যে আপনি ক্ষমতা ছেড়ে দিন আপনি পারবেন না এবং তারপরে কিন্তু এই ফখরুদ্দিন মহিউদ্দিন সরকার আসে এবং ওয়ান ইলেভেন হয় তো এখনো কিন্তু সেই সেম সিচুয়েশন চারদিকে মারামারি হানাহানি বিভিন্ন মার খেলো তারপরে কলেজ বিশ্ববিদ্যালয়ের গন্ডগোল চট্টগ্রামে গন্ডগোল সব জায়গায় এরকম গন্ডগোল তো এখন যদি একটা দুর্বল সরকার ইউনুস সরকার দুর্বল সরকার আজকে কিন্তু জামাতের নেতারা বলেছে যে এই সরকার হাল ছেড়ে দিয়েছে কোনো কিছু না তো এমন অবস্থায় যদি সেনাবাহিনী বলে যে আপনি এই সরকারে ব্যর্থ আপনি ব্যর্থতা দায়ভার নিয়ে পদত্যাগ করেন আপনাকে আবার চাই না সরকারকে চাপ দেয় সরকার তো পদত্যাগ করতে বাধ্য হবে তাই না তো এই কারণেই শুধু আমারই না অনেকে চিন্তা ছিল যে এই ধরনের আলোচনা হলেও হতে পারে তবে আমি এখনো বিশ্বাস করি যে এই ধরনের আলোচনা কিন্তু হতে পারে আপনারা জানেন যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি খুব শীঘ্রই অক্টোবরের ভিতরে তিনি তত্ত্বাবধস্কার ব্যবস্থা রায় দিবেন তত্ত্বাবধস্কার ব্যবস্থায় কারা কারা হবে কিভাবে হবে মেয়াদ কতকাল এবং প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা তারা কি কি যোগ্যতা ভিত্তিতে হবেন ইত্যাদি তো হয়তো বা জানেন ওয়াকার তিনি সেখানে বলতে পারেন যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের যে আইনটা এটা এমন ভাবে করুন যাতে এই ইউনুস সরকার নির্বাচন উচ্চারণের সময় না থাকে যাতে অন্য একজনের অধীনে তিন মাসের জন্য একটা তত্ত্বাবধায়ক গঠিত হয় যে সরকারটা একটা সুষ্ঠু নির্বাচন দিবে এবং ডক্টর ইউনুস সেই সরকারের কাছে ক্ষমতা ন্যস্ত করতে বাধ্য হয় এরকম একটা কথা তিনি বলতে পারেন এবং অনেকে বলতেছেন যে সেনা প্রধান কিন্তু প্রধান বিচারপতির সঙ্গে সরাসরি দেখা করতে পারেন না সরকারের অনুমতি ছাড়া কিন্তু তিনি দেখা করেছেন যে আমি তিনি করেছেন কারণ সরকারের কন্ট্রোল নাই এটা তো আপনার সবাই জানেন আপনারা এও জানেন সেনাপ্রধানকে পদ থেকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামুল হাসানকে সেনাপ্রধান পদে বসাতে যে কথা সেই কাজ এই খবর টের পেয়ে আবার জেনারেল ওয়াকারুজ্জামান তিনি করলেন কি তিনি এই লেফটেন্যান্ট জেনারেল কামুল হাসানকে তার যে পথ প্রিন্সিপাল অফিসার সেই পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য একটা সুপারিশপত্র প্রেরণ করলেন ডক্টর ইউনুসের অফিসে এখন ইউনুস সাইন দিলেই কিন্তু এই লেফটেন কামুল হাসান তিনি এই প্রিন্সিপালটা অফিস এর পথ থেকে সরে দাঁড়াতে বাধ্য হবেন কিন্তু সেই সুপারিশপত্র পত্র না এক মাস ধরে ডক্টর ইউনুসের অফিসে পড়ে রইলো তিনি সাইন করলেন না তখন জেনারেল ওয়াকারের বুঝতে বাকি রইলো না যে আসলে এই লেফটেনজার কামুল হাসান তিনি আসলে সরকারের সঙ্গে গভীর সম্পর্ক তো জেনারেল ওয়াকার পারলেন না কেমন সামনে তার পথেকে সরিয়ে দিতে এবং এর ভিতরেই একটা লেটার ইস্যু হল সরকারের পক্ষ থেকে যে সেনাপ্রধান ওয়াকারকে তার পথ থেকে সরিয়ে দেওয়া হবে এবং সেই বরখাস্তের যেই পত্র সেটা পাঠানো হলো বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপপুর সইয়ের জন্য কারণ সেনাপ্রধানকে পথ সরাতে হলে রাষ্ট্রপতি সই প্রয়োজন হয় এবং রাষ্ট্রপতি দপ্তর থেকে এটা লিক হয়ে গেল যখন তখনই মার্কিন দূতাবাস এবং বিএনপি বললো যে না আপনারা সেনাপ্রধানকে সরাতে পারবেন না তো এই কারণে সেই যাত্রায় সেনাপ্রধান বেঁচে গিয়েছে না হলে কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু সবাইকে বলেছে কিন্তু যে আমি চলে যাচ্ছি আমাকে সরকার চায় না যে কোনো মুহূর্তে আমাকে চলে যেতে হবে বা শেষ পর্যন্ত সরকারের সেই উদ্বেগ সফল হয়নি সেনাপ্রধান ওয়াকার তিনি তার পদে রয়ে গিয়েছেন এখন সেই থেকে সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে সরকারের একটা সম্পর্ক ভালো না এখন আজকে আরেকটা বিষয় নিয়ে আমি মনে করি প্রধান বিচারপতির সঙ্গে ওয়াকারু জমান সেটা হচ্ছে কি যে আপনারা নিশ্চয়ই পড়েছেন যে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের যে রিপোর্টটা শেখ হাসিনার গুম খুন বিষয়ে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের যে রিপোর্ট সেই রিপোর্টে বাহাত্তর জন সেনা অফিসারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তারা গণহত্যা গুম খুনের সঙ্গে জড়িত এখন যখন বাংলাদেশ সরকারের যে গুম খুন কমিশন তারা তো অন্ত শুরু করলো এবং তারা এর জন্য সেনাবাহিনীর সহযোগিতা চাইলো এবং ক্যান্টনমেন্টের অভ্যন্তরে প্রবেশাধিকার চাইলো কিন্তু সেনাবাহিনীর পক্ষ তাদেরকে কোনো সহযোগিতাই করা হলো না চরম অসহযোগিতা করলো যাতে এই গুম কমিশন এই মানবাধিকার লঙ্ঘনের তদন্ত করতে না পারে এবং এই অভিযুক্ত বাহাত্তর সেনা কর্মকর্তার বিষয়ে কোনো ব্যবস্থা নিতে না পারে তো এইরকম আহ এরকম অসহযোগিতা অসহযোগিতা এরপরে আসলে সরকার নড়ে চড়ে বসলো এরপর সরকার ওয়াকারুজ্জামানকে বলল যে ঠিক আছে দেখো বাহাত্তর জন অনেকের বিরুদ্ধে আছে সামান্য একটা মার্ডার অনেকের বিরুদ্ধে আছে যে গুম করে সহযোগিতা ঠিক আছে এই ছোট ছোট অপরাধ বাড়ি দিলাম কিন্তু স্পেসিফিক্যালি বাইশ জনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আছে এবং এই বাইশ জনের ভিতরে কিন্তু একজন গ্রেপ্তার আর বাকি পাঁচজন পলাতক এখনো ষোলো জন ক্যান্টনমেন্টে আছে তাহলে এই ষোলো জনের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতেই হবে এবং এটা জাতিসংঘের মানবীয় কাউন্সিল কর্তৃক শিক্ষিত যে বাহাত্তর জনের লিস্ট দিছে বাহাত্তর জন বাদ অন্তত এই ষোলো জনকে বিচার আওতার জন্য প্লিজ আমাদেরকে সহযোগিতা করো তখন জেনারেল ওয়াকারের সঙ্গে সরকারটা সমঝোতা হয় যে ঠিক আছে আমরা তাহলে এদের বিচারের ব্যবস্থা করব। এখন যেহেতু এরা অপরাধী হলেও দীর্ঘদিন ধরে জেনারেল ওয়াকারের সহকর্মী কাজেই ওয়াকারের এদের প্রতি আছে এটা সত্য কথা এবং এই কারণে এদের বিচার কিভাবে হতে পারে বা এরা যাতে ন্যায় বিচার পায় এরা যাতে আইনি লড়াই করতে পারে যাতে কোনো অবিচারের শিকার না হয় এবং যাতে বিচারটা তথ্য প্রমাণ সাপেক্ষে হয় এই কারণে হয়তো সেনা প্রধান প্রধান বিচারপতির সঙ্গে ব্যক্তিগত ভাবে দেখা করেছেন কথা বলেছেন যাতে তার কলিগ্রাম ন্যায় বিচার পায় এখন বলতেই পারেন যে নৈতিকভাবে দেখা করা ঠিক হয়েছে কিনা তিনি তার অপরাধী কলিকদের বিষয়ে প্রধান বিচারপতির কাছে সুপারিশ করতে যেতে পারেন কিনা আমি জানি না কি কথা হয়েছে তবে যদি তাই হয়ে থাকে তাহলে বলবো যে এটা নৈতিকভাবে করা ঠিক হয়নি এবং যখন ওয়াকার দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে সেই একই সময়ে লেফটেন্ট জেনারেল কামুল হাসান তিনি দেখা করেছেন ডক্টর ইউনুসের সঙ্গে আমরা যে জানতে পেরেছি সেটা হচ্ছে যে বিপি নুর যে মার দিল সেনাবাহিনী এতে ডক্টর ইউনুস খুবই ক্ষুব্ধ এবং সবটা কথা দিয়েছেন যে নুরের উপর যারা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করবেন এবং এই কারণেই ডক্টর ইউনুস ডাক দিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল কামুল হাসানকে এবং তার সঙ্গে কথা বলেছেন যে কেন হামলা হলো কি হামলা হলো কারা কারা জড়িত এসব বিষয় তোমাদের সহযোগিতা করার জন্যই ডক্টর ইউনুস এই ল্যাপটেন জেনারেল কামুল হাসানকে ডেকেছেন তবে দর্শক জেনারেল ওয়াকার যেই কারণে প্রধানমন্ত্রী সঙ্গে দেখা করতে কেন পরিস্থিতি কিন্তু ভালো না পরিস্থিতি খুবই খোলাটে খুবই অস্থির যে কোনো সময় কিন্তু কিছু একটা ঘটে যেতে পারে তার একটা আলামত দিয়ে আমি আপনার জানেন যে অনুসন্ধানী সাংবাদিক জুট কানাই সাইড তিনি জেনারেল ওয়াকারের খুবই বিশ্বস্ত ওয়াকার তাকে আপ ছোটার মতো জানে স্বামীও কিন্তু ওয়াকারকে বড় ভাই হিসেবে মান্য করে সেই স্বামী এখন তাকে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে কি লিখেছে আমি একটু দেখাই যে চার তারকা জেনারেল সাহেব কোথাও যাবেন না চার তারকা মানে ওয়াকারুজামান বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে একমাত্র ওয়াকারি আছেন যিনি চারটা স্টার ক্যারি করেন তো স্বামী লিখেছেন যে চার তারকা জেনারেল সাহেব কোথাও যাবেন না কারণ বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ণ আনুগত্য রয়েছে তার প্রতি এবং স্বামী সরকারকে বলতেছেন আপনাদের সেই সামর্থ্য নেই যে বাংলাদেশ সেনাবাহিনীর কোন এক দুই তিন তারকা কর্মকর্তার ভাগ্য নির্ধারণ করতে পারবেন স্বামী সরকারকে চ্যালেঞ্জ দিচ্ছে যে সরকারের অধীনে সেনাবাহিনী সেই সরকারকে চ্যালেঞ্জ দিচ্ছে যে আপনাদের সেই সামর্থ্য নেই যে সেনাবাহিনীর কোনো এক দুই তিন তারকা কর্মকর্তার ভাগ্য নির্ধারণ করতে পারবেন এবং বর্তমানে যারাই সেনাবাহিনীর বিভিন্ন পদে আছে তারা সবাই নিজ যোগ্যতা বলেই স্বপদে নিষ্ঠার সঙ্গে প্রজাতন্ত্রের প্রতি তাদের কর্তব্য পালন করতেছেন অতিরিক্ত স্বপ্নদোষ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তার মানে জুলকাল ইনসামী একদম পুরোপুরি ইনসাল্ট করছেন এবং চ্যালেঞ্জ করতেছেন যে পারলে ওয়াকারকে ছড়িয়ে দেখে না তাদের হিম্মত কত এবং এদের এটাই প্রমাণিত হয় যে আসলে সেনাবাহিনীর উপর সরকারের বিন্দু মাত্র কন্ট্রোল নাই জেনারেল ওয়াকার যদিও সামরিক শাসন জারি করবেন না বা জেনারেল ওয়াকার নিজে ক্ষমতা নিবেন না কিন্তু তিনি স্বতন্ত্রভাবে থেকেই সেনাবাহিনীর উপর একটা পূর্ণ কন্ট্রোল রাখবেন এবং ক্যান্টনমেন্টে তিনি সরকারের খবরদারি করতে দিবেন না এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ক্যান্টনমেন্টে ঢুকতে দিবেন না আজকে দেখতেছি একটা বিশাল ব্যবধান এখন দেশে যদি অস্থিরতা হতেই থাকে হতেই থাকে হতেই থাকে তাহলে এক সময় সেনাবাহিনী যদি কঠিন কাপ তো খেপ নিয়ে তখন কি করবেন আমি আশা করি এরকম কিছুই ঘটবে না বাট কিছুই বলা যায় না যে অস্থির সময় অনেক কিছুই হতে পারে এবং আমি মনে করি যে প্রধান বিচারপতির সঙ্গে জেনারেল ওয়াকারের দেখা যে বিষয় হোক না কেন যদি এটা বাদও দিই বর্তমানে পরিস্থিতি এমনও ভালো না পরিস্থিতি খুবই খারাপ যে কোনো সময় কিছু এটা করতে পারে এবং সেনাবাহিনীর সঙ্গে সরকার যে দূরত্ব এই দূরত্বের কারণে হয়তো একটা ব্যতিক্রম কিছু ঘটলেও ঘটতে পারে